আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে কমছে প্রবাসী শ্রমিকের চাহিদা, এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। মধ্যপ্রাচ্য বিশেষ করে কুয়েত সহ গালফ অঞ্চলে প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের চাহিদা কমে যাচ্ছে। এর প্রধান কারণ হলো বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যে যাওয়ার জন্য অতিরিক্ত অভিবাসন ব্যয়। মিশর, ভারত, নেপাল সহ অন্যান্য দেশের শ্রমিকরা কম ব্যয়ে এই অঞ্চলে আসতে পারায় বাংলাদেশিদের সুযোগ কমে যাচ্ছে। ফলে বাংলাদেশি শ্রমিকরা নিরাপদ ও সুশৃঙ্খলভাবে অভিবাসন সুযোগ হারাচ্ছে। অন্যদিকে বাংলাদেশি শ্রমিকদের জন্য মধ্যপ্রাচ্যে যাওয়ার ব্যয় অনেক বেশি, যার কারণে শ্রমিকদের কয়েক বছর লেগে যায় এই ব্যয় উঠিয়ে নিতে। ফলে যে ব্যয় কুয়েত সহ অভিবাসন প্রক্রিয়া মধ্যস্বত্বভোগীরা অনেক বেশি অর্থ উপার্জন করে, যার ফলে শ্রমিকদের ব্যয় বেড়ে যায়। এদিকে মিশর, ভারত, নেপাল সহ অন্যান্য দেশের শ্রমিকরা এই সুযোগটা লুফে নিচ্ছে, আর আমরা মধ্যপ্রাচ্যের শ্রমবাজারগুলো হারাচ্ছি। যেগুলো চালু আছে সেগুলো অধিকারে অভিবাসন ব্যয়ের ফলে শ্রমিক সংকট হচ্ছে প্রভৃতি দেশগুলোতে। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানায়, এখন আমাদের অভিবাসন ব্যয় কীভাবে কমানো যায় তার উপর নজর দিতে হবে। ব্যয় কমাতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। সাথে সাথে নিরাপদ, সুশৃঙ্খল ও নিয়মিত অভিবাসন প্রক্রিয়ার মাঝে যেন কোনো মধ্যস্বত্বভোগী অনুপ্রবেশ না করতে পারে সে ব্যাপারে নজরদারি বাড়াতে হবে। উল্লেখ্য, বাংলাদেশি শ্রমিকদের মধ্যপ্রাচ্যে শ্রমবাজার সংকট একটি গুরুতর সমস্যা। এই সমস্যা সমাধানের জন্য সরকার, বেসরকারি সংস্থা এবং প্রবাসী কল্যাণ সংস্থাগুলোকে একযোগে কাজ করতে হবে। সম্মানিত প্রবাসীগণ, প্রবাসীর সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানতে অবশ্যই আমাদের প্রবাসী বাংলা নিউজ চ্যানেলের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।